Hello everyone, good morning. Pinky lifestyle অফিসিয়ালে তোমাদের সকলকে জানাই অনেক অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, আর আমিও ঈশ্বরের আশীর্বাদে তোমাদের ভালোবাসায় ভালোই আছি। তো আজ হচ্ছে শনিবার আর এখন বাজে 10টা। তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করছি। তো সত্যি বলতে কি, তোমাদের এত ভালোবাসা পাচ্ছি, এত সুন্দর সুন্দর কমেন্ট পাচ্ছি, সত্যি ভিডিও বানানোর আগ্রহটা কিন্তু বেড়ে যাচ্ছে। আর তোমাদের এত সুন্দর সুন্দর কমেন্ট সত্যি আমাকে খুবই ভালো লাগছে, এটা আর বলে মুখে প্রকাশ করব না। আর তোমাদের ধন্যবাদ দিয়েও ছোট করব না। প্লিজ সবাই একটু এইভাবেই পাশে থেকো, সাথে থেকো। তো এখন আমি রান্না করতে যাব, মানে রান্না বসাবো। যেহেতু আজকে ছেলের স্কুল আছে, শনিবার যেহেতু, তো ও মুড়ি খেয়ে যাবে। আর আমি এই এখন দেখি রান্নার জোগাড় করব, রান্না করব। তো সারাদিন কি করি না করি পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো চলো রান্নাঘরে যাই, চুলটা একটু আঁচড়ে নিই। আর ক্লিপটা দেখো না, খুঁজে পাচ্ছি না কোথায় যে রেখেছি, মানে সত্যি খুঁজে পাচ্ছি না। ওই চুলটাকে খোঁপার মতো করে আটকে রাখতে হচ্ছে। বেলায় স্নান করবো, এখনও স্নান করিনি, কিছু কাজ আছে, পরে স্নান করবো। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা, ছেলে চলে গেছে স্কুলে, আর এখন আমি আর সবজি কাটতে বসেছি। তো ওকে টিফিন করে দিয়েছি, কারণ যেহেতু আজ শনিবার বললামই। আর এখানে আমি ভয়েস দিচ্ছি এই কারণেই, আমাদের যেহেতু ওপর ফ্লোর তোমরা জানো, নিচে আমার জায়রা গান চালিয়েছে, যার জন্য আমাকে ভয়েস দিতে হয়েছে। একটু শান্তিতে যে কথা বলবো সেটাও পারি না ভিডিওর মধ্যে। আর এখানে চলো রান্নার জোগাড়টা করে নিই, আর স্নানও করতে হবে। শরীরটা বিশেষ ভালো লাগছে না, খালি মনে হচ্ছে যেন একটু শুয়ে পড়ি এরকম মনে হচ্ছে। তো ফাইনালি এখানে আমি এই দিকে একটুখানি বাটনা তো আর মিক্সিতে বাটলাম না, তো শিল নোড়াতেই পেস্ট করে নিলাম। এক এক সময় দেখবে শিল নোড়ার বাটনা খাবারও কিন্তু খুব সুস্বাদু লাগে। আর এখানে আমি ডিম সিদ্ধ করে নিয়েছি, ছাড়িয়ে নিচ্ছি। আর চলো একটা কথা তোমাদের সাথে শেয়ার করি। এই যে ধরো শরীর ভালো নয় এ নয়, হ্যাঁ, কিন্তু এই সময়ে কিন্তু আমি কাউকেই কাছে পাই না। আমার ছেলে আর আমি দুজনেই, দুজনার সংসার। তোমাদের দাদাভাই আসে, সপ্তাহে আসে, তো সপ্তাহে যখন আসে তখন আমাদের তিনজনের রান্না হয়, কিন্তু নাহলে আমরা মা আর ছেলের সংসার, ছোট্ট সংসার। তোমাদের এই ছোট্ট সংসারের ভিডিও তোমাদের সামনে আমি যেমন থাকি ন্যাচারাল সেইরমভাবেই প্রেজেন্ট করার চেষ্টা করি। তোমাদের কেমন লাগছে ভিডিওগুলো অবশ্যই কিন্তু বলো, আর যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই কিন্তু তোমরা আমাকে বলো, অবশ্যই আমি শুধরে নেব। তো তোমরা আমার ফ্যামিলি, তোমাদেরকে নিয়ে আমি ভালোই আছি। আমি কোথাও গিয়ে গল্প বলো বা কোথাও গিয়ে আড্ডা বলো, সেটা আমি পছন্দ করি না, কারণ আজকালকার তো দিনকাল খারাপ, সেই জন্য।
এক সময় ছিলাম, ফ্যামিলির সবার মন জুগিয়ে চলার চেষ্টা করতাম, কিন্তু এখন আর সেটা করি না। যাই হোক, রান্না বান্না হয়ে গেছে, আর এদিকে আমি মুছে নিচ্ছি বেসিনপত্র, বাসনপত্র সমস্তই পরিষ্কার করে রেখে দিয়েছি। এবার স্নান করতে যাব, কারণ শরীরটাও তো ভালো নয়, বেশি বেলা করে স্নান করলে হবে না। তো পরিবর্তন তো মানুষ হয়, তাই না? তো এখানে বলে রাখি, শুধু রান্নাঘরটাই মুছবো, কিন্তু বাকি মুছবো না, শরীরটা ভালো লাগছে না। আর সেরকম নোংরা হয়নি, যেহেতু ছেলেটা স্কুলে গেছে তাই একা আছি, যেখানে জিনিস সেখানেই আছে। তো ফাইনালি স্নান করে চলে এসেছি, এবার খাওয়া দাওয়া করব। আর চুলে একটু শ্যাম্পু করেছি, আর এই সময় থেকে না চোখ দিয়ে জল কাটছে, মনে হচ্ছে জ্বরটা আবার আসবে, জানি না, তবু ওষুধ একটা খেয়ে নেব। তো এখানে করেছিলাম হচ্ছে সোয়াবিন আলু ডিম দিয়ে তরকারি, খুব ভালো লাগে, তাতে লেবু নেব। আর আগের দিনে চাটনি ছিল, হয়ে গেছে। বেগুন ভাজা কেটেছি কিন্তু করা হয়নি, ভালো লাগলো না তাই। তো একটা কথা জানো তো বন্ধুরা, পরিবর্তন মানুষ হয়, সেটা কেউ কেউ অহংকারে হয়, কেউ কেউ সাফল্যে হয়, আর কেউ কেউ আঘাতে পরিবর্তন হয়। তো পরিবর্তন মানুষ হয়ই, যে কোনো মানুষের পরিবর্তন হওয়াটা কিন্তু দরকার আমি বলবো। কারণ নিজের জন্য কিছু করো, নিজের ভালো লাগা খারাপ লাগা সব কিছুই আছে। তো এখানে দেখো আমি মুড়ি ছিল না, বাবু আসতে বাবুকে দিয়ে মুড়ি আনিয়েছি। আর এখানে দুজনা একটু টিফিন করে নেবো, কারণ একটু খিদে খিদে মতো লাগছে। সচরাচর টিফিন করি না, যেহেতু চপ এনেছে বাবু, তাই জন্য ভাবলাম একটু শুকনো মুড়ি খাই। আর টিভি দেখতে দেখতে খাবো, অনেকদিন টিভিটা দেখি না, মানে বাবুই টিভি দেখে, আমার আর টিভি দেখা হয় না, কারণ ফোন নিয়েই সময় কেটে যায়। তো মুড়িটার জন্য না একটা গার্ডার খুঁজছিলাম, তো গার্ডারটা আটকে রেখে দিলাম, পরে ড্রামে ঢেলে রাখবো। তো ওইদিকে চা বসিয়েছি, আর রুটি হবে শুধু, রান্নার এবেলা চাপ নেই। আর ম্যাক্সিমাম টাইম দেখবে সংসারে এটা ওটা সেটা করতে করতেই কিন্তু মানে সময়টা কেটে যায়, তাই না? তো চলো টিফিনটা করে নিই, আবার পরে আসছি। তো আমি বাবুকে একটু পড়াতে বসেছিলাম, যতই শরীর খারাপ হোক কিন্তু ওর পড়াটা আমি রোজের রোজ করিয়ে দেওয়ার চেষ্টা করি। আর এখন শরীরটা না খুবই খারাপ লাগছে, প্রচণ্ড গা হাত ব্যথা করছে, মনে হচ্ছে জ্বরটা আসবে। তো এখানে আমি দেখো খাবার বেড়ে নিয়েছি, আমি শুধু দুটো পরোটা নিয়েছি আর একটুখানি তরকারি নিয়েছি, তাও আমি খেতে পারিনি জানো তো। তো এখানেই বসে পড়েছি, নিজের জন্য আর পরিপাটি করে কিছু ভালো লাগে না। আর বন্ধুরা আমি এখানেই ভিডিওটা এন্ড করব, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য বাই, গুড নাইট।